আমরা একজন ভারতবাসী হিসাবে সমস্ত কাগজপত্র থাকার পরও আজকে আমাদেরকে বিদেশি হিসাবে বাংলাদেশি ঘোষণা দিতে হচ্ছে। এর থেকে লজ্জার আর কিছু নেই। মোদির এই গ্যারান্টি মানে হচ্ছে ভাওতা। মোদির গ্যারান্টিতে যারা ভুলবে বা তারা এই গ্যারান্টিকে যারা বিশ্বাস করবে, আগামী দিনে তারা আরো ভয়ঙ্কর বিপদে পড়বে। মতুয়াদের মধ্যে সুনামি চলছে, কারণ এসআইআরটা মতুয়াদেরকে চরম একটা বিপর্যয়ে এনে দিয়েছে। ভারতবর্ষের দলিত পিছিয়ে রাখা প্রান্তিক মানুষের সার্বিক উত্থানের জন্য হচ্ছে এই বিজয় ডঙ্কা। সেই ডঙ্কা বেজেছে আরো দুশো বছর আগে, আজও বাজছে, আগামী দিনেও বাজবে। আরএসএস BJP যত সক্রিয় হবে, শুধু মতুয়া দলিত আদিবাসী নয়, সারা ভারতবর্ষের প্রত্যেকটা মানুষের একটা অশান্তির কারণ হয়ে উঠবে এরা, কারণ ইতিমধ্যে সেটা প্রমাণিত।
দাদা, মতুয়াদের এখন কি অবস্থা রয়েছে এসআইআর এর এই শুনানি চলাকালীন পর্বে?
মতুয়াদের মধ্যে সুনামি চলছে, কারণ এসআইআরটা মতুয়াদেরকে চরম একটা বিপর্যয়ে এনে দিয়েছে, চরম আতঙ্ক তৈরি হয়েছে এবং সারা রাজ্য জুড়ে যত বাদ যাবে তার অধিকাংশই মতুয়ারা। মতুয়ারা চরম আতঙ্কে রয়েছে এবং BJP র প্রধানমন্ত্রী থেকে শুরু করে স্বরাষ্ট্রমন্ত্রী, বাংলার যারা নেতা নেতৃত্ব রয়েছে, এমএলএ এমপি রয়েছে, এরা যেভাবে মিথ্যাচার করছে এবং যেভাবে বিগত কয়েক দশক ধরে মতুয়া, উদ্বাস্তু, নমশূদ্র, দলিত আদিবাসীদের ভোট নিয়ে তারা, আপনারা জানেন একটা সময় BJP পশ্চিমবঙ্গে তাদের অবস্থান কোথায় ছিল। আজকে মতুয়া বলুন, উদ্বাস্তু, দলিত, আদিবাসী, এদের সমর্থন পেয়েই কিন্তু এদের উত্থানটা শুরু হয়েছে। আর BJP নির্বাচন কমিশনকে ঢাল করে সেই মতুয়া, দলিত, আদিবাসী, উদ্বাস্তু, রাজবংশীদের যে মৌলিক অধিকার, নাগরিকের যে অধিকার, সেই অধিকার কেড়ে নিতে চাইছে। এটা সকলের বোঝা উচিত। কারণ BJP, আমি একটু আগে বলেছিলাম, BJP আজকে যেটা করছে এটা আরএসএস এর যে ঘোষিত নীতি এবং সিদ্ধান্ত সেটাকে কার্যকারী করছে মাত্র। এটা হঠকারী কোনো সিদ্ধান্ত নয়। উনিশশো পঁচিশ সালে আরএসএস তৈরি হয়েছিল এবং তার মূল লক্ষ্য ছিল দলিত, আদিবাসী, মতুয়া, সংখ্যালঘু এবং কমিউনিজমকে ধ্বংস করা। এই উদ্দেশ্য নিয়েই হচ্ছে আরএসএস গঠিত হয়েছিল। আজকে আমরা যা দেখতে পাচ্ছি, আরএসএস এর সেই ঘোষিত নীতি এবং সিদ্ধান্তকে BJP রাষ্ট্র ক্ষমতা পেয়ে সেইগুলোকে কার্যকারী করার চেষ্টা করছে। এসব ট্রায়াল মাত্র। আগামী দিনে দলিত, আদিবাসী, সংখ্যালঘুদের আরও চরম বিপর্যয় নেমে আসবে, আরও বিভিন্ন রকম সমস্যা তৈরি করবে। কখনো সিএ, কোনো কখনো এসআইআর, দেখছেন সারা দেশ জুড়ে কখনো কৃষক, কখনো দলিত আদিবাসী, কখনো সিএ, কখনো এসআইআর, কখনো নারীর নির্যাতন। আগামী দিনে আরও ভয়ঙ্কর ভয়ঙ্কর আইন অ্যামেন্ডমেন্ট করে, পরিবর্তন করে। এবং আপনারা ভালো করে জানেন যে ওরা সংবিধানটাকে চেঞ্জ করবার জন্য খুব উঠে পড়ে লেগেছে। ওরা মনুর যে সংবিধান, মনুস্মৃতি লাগু, মনুস্মৃতির আদলে ভারতবর্ষকে চালাতে চাইছে। আর হিন্দু রাষ্ট্রে একটা সময় বা সকল বা হিন্দুরাই জানে, বিশেষ করে দলিত প্রান্তিক হিন্দু যারা, তাদের অবস্থা কখনোই ভালো ছিল না। আগামী দিনে হিন্দু রাষ্ট্র হবে বলে যে সমস্ত দলিত প্রান্তিক পিছিয়ে পড়া মানুষরা BJP কে সমর্থন করছে, BJP র পিছনে ছুটছে, তারা বিগত দিনের ইতিহাস ভুলে গেছে। আরএসএস এবং BJP পূর্ণাঙ্গভাবে আগামী দিনে তাদের যে পরিকল্পনা, হিন্দু রাষ্ট্র করতে পারলে এই দলিত আদিবাসী প্রান্তিক মানুষের অবস্থা আরও খুব শোচনীয় হবে। সেই কারণে আমরা মতুয়া দলিত আদিবাসী সকলকে বলবো, বাবা সাহেবের আম্বেদকরের যে সংবিধান, সেই সংবিধান আমাদের যে অধিকার দিয়েছে, সেই সংবিধানকে যারা খর্ব করতে চাইছে, সেই সংবিধানকে যারা পরিবর্তন করতে চাইছে, তাদের বিরুদ্ধে একসঙ্গে সংঘবদ্ধভাবে গর্জে ওঠা উচিত। আরএসএস BJP যত সক্রিয় হবে, শুধু মতুয়া দলিত আদিবাসী নয়, সারা ভারতবর্ষের প্রত্যেকটা মানুষের একটা অশান্তির কারণ হয়ে উঠবে এরা। কারণ ইতিমধ্যে সেটা প্রমাণিত। আপনি দেখুন, ভারতবর্ষের কোনো মানুষ শান্তিতে নেই। শুধু মানে যে গরিব দলিত আদিবাসী এরা যে অশান্তির মধ্যে রয়েছে এমনটা নয়, ভারতবর্ষের সর্বস্তরের মানুষ, সেই আপনার কালাধান আনা থেকে শুরু করে, নোটবন্দি থেকে শুরু করে, সিএ থেকে শুরু করে, এসআইআর থেকে শুরু করে, একবার আধার কার্ড লিঙ্ক, একবার ভোটার কার্ড লিঙ্ক, এই যে বিভিন্ন রকম পলিসি যেটা প্রত্যেকটা মানুষকে এতটা ব্যস্ততার মধ্যে রেখেছে, মানুষ তার শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, মানুষের বেঁচে থাকার যে মূল উপকরণ, সেই জায়গা থেকে মানুষকে ঘুরিয়ে তাদেরকে ব্যস্ততার মধ্যে রাখতে চাইছে BJP. প্রত্যেকটা মুহূর্তে BJP সরকার, এটাই হচ্ছে তাদের মূল লক্ষ্য। মানুষ যাতে তার মৌলিক চাহিদার কথা, মৌলিক প্রয়োজনীয়তার কথা যাতে মানুষ বলতে সময় না পায়, ভাববার সময় না পায়, যে কারণে এই বিভিন্ন রকম ছলাখলার মধ্য দিয়ে তাদেরকে ভুলিয়ে রাখতে চাইছে।
কিন্তু দাদা, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যখন রাজ্যে আসলেন, এই গত সপ্তাহে তিনি বাংলায় আসলেন এবং বাংলায় এসে বললেন যে মোদির গ্যারান্টি, মতুয়াদের কোনো চিন্তা নেই। তার আগে দুদিন আগে অমিত শাহ এসেছিলেন, তিনিও বলে গেছেন যে মতুয়াদের কোনো দুশ্চিন্তা করার বা চিন্তা করার কোনো জায়গাই নেই।
দেখুন, এই মতুয়াদেরকে সর্বপ্রথমে ভারতবর্ষের মধ্যে যদি ক্ষতি করে থাকে সেটা হচ্ছে দু হাজার তিন সালের যে কালা কানুন বলে আমরা আখ্যায়িত করেছি, যে আইন করে তারা প্রথমে একদম সর্বপ্রথম দু হাজার তিন সালে আইন তৈরি করে তাদেরকে অনুপ্রবেশকারী ঘোষণা করেছিল। BJP করেছিল, অন্য কোনো দল করেনি। কিন্তু বিগত দিনে কংগ্রেস দীর্ঘদিন ধরে ক্ষমতায় ছিল, তারা হয়তো আমাদের যে চাহিদা বা প্রয়োজন সবকিছু মেটাতে পারেনি, কিন্তু আমাদের খুব একটা ক্ষতি তারা করেনি। BJP এসেই প্রথম সর্বপ্রথম দু হাজার তিন সালে কালাকানুন তৈরি করে আমরা একজন ভারতীয় নাগরিক হিসাবে সমস্ত সুযোগ সুবিধা ভোগ করা সত্ত্বেও এবং সমস্ত কাগজপত্র থাকা সত্ত্বেও এই BJP সরকার প্রথমেই আমাদেরকে বেনাগরিক এবং অনুপ্রবেশকারী ঘোষণা করেছিল। অতএব BJP প্রধানমন্ত্রী যেটা বলছে এটা মিথ্যাচার করছে এবং তাদের পাপের প্রায়শ্চিত্ত করবার জন্য সিএ এনেছে। সিএ কিন্তু নাগরিকত্ব দেবার কোনো আইন নয়। তারা দু হাজার তিন সালে যে পাপ করেছিল অনুপ্রবেশকারী ঘোষণা করে ওই একটা লাইনের সংশোধন করেছে, যাদেরকে অবৈধ অনুপ্রবেশকারী বলেছিল এই মানুষগুলোকে আর অবৈধ অনুপ্রবেশকারী বলা হলো না বা হবে না। সি এর মধ্য দিয়েই এক লাইনের পরিবর্তন এসেছে। এই নাগরিকত্ব দেওয়ার যে প্রক্রিয়া, সংবিধান এবং নাগরিকত্ব আইন উনিশশো পঞ্চান্ন যে নিয়ম ছিল, যে অধিকার ছিল, সেই অধিকার বলে এবং নিয়ম বলে একজন বিদেশিকে যেভাবে নাগরিকত্ব দেওয়া হয়, সে যদি নাগরিকত্বের আবেদন করে সেই পুরনো ফরম্যাটে মডেলেই কিন্তু নাগরিকত্ব দেওয়া হচ্ছে। তারা সিএ বলে যেটা বলছে যে আমরা নাগরিকত্ব দিচ্ছি, নাগরিকত্ব দেওয়ার জন্য সিএ এনেছি, এটা সম্পূর্ণ ভুল ধারণা। এরা পড়াশুনো করে কেউ করে না। BJP র এই যত বাংলার নেতারা আছে, আরএসএস জানে ভালো করে, BJP র কেন্দ্রীয় নেতৃত্ব ভালো করে জানে যে সিএ কোনো নাগরিকত্ব দেওয়ার আইন নয়। তারা দু হাজার তিন সালে কালাকানুন করে যে পাপ করেছিল সেই পাপের প্রায়শ্চিত্ত করবার জন্য দু হাজার উনিশ সালে সিএনএ এক লাইনের একটা পরিবর্তন করলো যে যাদেরকে আমরা অনুপ্রবেশকারী বলেছিলাম আজকে তারা আর অনুপ্রবেশকারী নয়। তারা যদি নাগরিকত্বের জন্য আবেদন করতে চায় তাহলে করতে পারে এবং নাগরিকত্ব দেওয়া হচ্ছে নাগরিকত্ব আইন উনিশশো পঞ্চান্ন এবং সংবিধান অনুযায়ী একজন ফরেনারকে যেভাবে নাগরিকত্ব দেওয়া হচ্ছে সেইভাবে দেওয়া হচ্ছে। তাহলে আমরা একজন ভারতবাসী হিসাবে সমস্ত কাগজপত্র থাকার পরও আজকে আমাদেরকে বিদেশি হিসাবে বাংলাদেশি ঘোষণা দিতে হচ্ছে। এর থেকে লজ্জার আর কিছু নেই। মোদির এই গ্যারান্টি মানে হচ্ছে ভাওতা। মোদির গ্যারান্টিতে যারা ভুলবে বা তারা এই গ্যারান্টিকে যারা বিশ্বাস করবে আগামী দিনে তারা আরো ভয়ঙ্কর বিপদে পড়বে।
দাদা, আপনাদের ঠাকুরবাড়িতে চারজন জনপ্রতিনিধি রয়েছে, দুজন সাংসদ, দুজন বিধায়ক, তারপরেও মতুয়াদের এই সমস্যা, এর মূল কারণ কি? আপনাদের মতুয়াদের মধ্যে বিভাজন কি আসল কারণ?
না, দেখুন, তারা এমপি এমএলএ হতে পারে, কিন্তু তারা কোনো সরকারের তারা কোনো সরকারের মুখ্য ভূমিকায় নেই, বিশেষ করে নীতি নির্ধারণের জায়গায় কিন্তু নেই তারা। তারা একটা দলের আরও পাঁচজন এমএলএ, একটা সময় পিয়ার ঠাকুর, ঠাকুর বাড়ির শান্তনু ঠাকুরের ঠাকুরদা, মমতা ঠাকুরের হচ্ছে হাজব্যান্ডের বাবা, অর্থাৎ তার শ্বশুর মশাই, এরাও একটা সময়, উনিও একটা সময় এমপি ছিলেন, এমএলএ ছিলেন, মিনিস্টার ছিলেন। কিন্তু দলের যে নীতি তৈরি হয়, সরকারের যে নীতি তৈরি হয়, সেই নীতি নির্ধারণের জায়গায় তো এরা কেউ নেই। জাস্ট একটা এমপি মাত্র, তাতে ব্যক্তিগতভাবে হয়তো বা তাদের কিছু বা সুযোগ বা ডেভেলপমেন্ট হচ্ছে, ঠাকুরবাড়ির কিছু ডেভেলপমেন্ট হচ্ছে, এটা ঠিক। কিন্তু সার্বিকভাবে মতুয়াদের উন্নয়ন করতে গেলে বা হতে গেলে সরকারের যে নীতি নির্ধারণের জায়গায়, সেই নীতি নির্ধারণের জায়গায় কিন্তু এদের কারোর কোনো ভূমিকা বা এদের সিদ্ধান্ত বা চিন্তা ভাবনার কোনো জায়গা নেই। যে কারণে এতে খুব একটা যে মতুয়াদের ডেভেলপমেন্ট হচ্ছে বা হবে এমনটা বিষয়টা নয়।
মতুয়ারা এবার ডাঙ্কা বাজাবে ভালো করে তাহলে?
না, ডাঙ্কা তো মতুয়ারা হরিচাঁদের জন্মলগ্ন পর থেকে তার যে আন্দোলন, তার যে এই যে বিজয় ডাঙ্কা বেজেছে, ভারতবর্ষের দলিত পিছিয়ে রাখা প্রান্তিক মানুষের সার্বিক উত্থানের জন্য হচ্ছে এই বিজয় ডাঙ্কা। সেই ডঙ্কা বেজেছে আরো দুশো বছর আগে, আজও বাজছে, আগামী দিনেও বাজবে।
প্রতিবাদের ভাষা হবে সেই ডাঙ্কা।
সেই ডাঙ্কাই, ডাঙ্কাটা মূলত প্রতিবাদের ভাষা, এবং সেটাকে যখন মতুয়ারা প্রতিবাদে সোচ্চার হচ্ছে, ইউনাইটেড হচ্ছে, তখন উচ্চবর্ণ হিন্দুরা এবং ব্রাহ্মণ্যবাদীরা সেইটাকে বিভিন্ন প্রলোভনের মধ্য দিয়ে সেটাকে কি করে স্তব্ধ করে দেওয়া যায়, বন্ধ করে দেওয়া যায়, তার চক্রান্ত তো বিভিন্ন সময় দিচ্ছে, যার ফলে এই প্রতিবাদের ধ্বনিটা মাঝে মাঝে থেমে যাচ্ছে। তবে আমাদের আশা, মানুষ এবং মতুয়ারা এই ঘেরাটোপ থেকে, এই প্রলোভন থেকে, এই টোপ থেকে একসময় বেরিয়ে সঠিক সত্যের সন্ধানে এগোবে এবং তাদের যে এই যে বিজয়, যে বাজনা, যে ডঙ্খা, এটা একটা দিনে সারা ভারতবর্ষের মানুষকে আরো সজাগ করবে এবং সঠিক পথে সঠিক আন্দোলনের দিশা দেখাবে বলে আমরা মনে করছি। ডাক্তার সুকেশ চৌধুরী, সাধারণ সম্পাদক, অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ।